নম্বর প্রশ্ন করছেন, নবীর চুল, জামা, পাগড়ি, হ্যাঁ মোবারক আর অনেক কিছু নেটে পাওয়া যায়, এগুলো কি আসলে আছে? জি হ্যাঁ। কেমন করে জানবেন, কোন সূত্রে আপনি জানবেন, আমরা জানবো যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই চাদর, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই চুল। হ্যাঁ, এই 1400 বছরে কি করে এসব কথা বিশ্বাস করছেন? শরীয়তে বলা হয়েছে যে তোমাকে যে কোনো লোক বলুক এটা নবীর চুল বা বিশ্বাস করে না, সত্যতা লাগে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বললে সনদ বলো, এতে জয়ীফ না সহি, ঠিক না বেঠিক যাচাই করতে হবে। আর একটা লোক চুল বলে দিল, একটা লোক বলে দিল যে এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি, এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুক আর তমুক, আর বিশ্বাস করে নিলেন না। এই ক্ষেত্রে অনেক জালিয়াতি চলছে, এটা ধর্ম ব্যবসা, এটা একটা ধর্ম ব্যবসা। সুতরাং সাবধানে সব বিশ্বাস করে। আর এসব বিশ্বাস আপনাকে না এগিয়ে দেবে, আর বিশ্বাস না করলে না আপনাকে পিছিয়ে দেবে। অর্থাৎ যদি বিশ্বাস করে এটা নবীর চুল মোবারক, তাহলে জান্নাত পেয়ে যাবেন না, কিছু পাবেন না। চুল ধুয়ে ধুয়ে রাত দিন যদি পানি খান তবু জান্নাত পাবেন না। হ্যাঁ, তবে সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিত্যক্ত বস্তু থেকে তাবারুক হাসিল করেছে, এটা ঠিক। কিন্তু তখন চোখের সামনে জানতেন যে অমুক সাহাবী অথবা অমুক সাহাবী মহিলা, তার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলি আছে, নিশ্চিত তারা জানতেন। এখন আর জানার কোনো সূত্র নেই। সুতরাং এসব বিশ্বাস করা যাবে না। এমনকি এই যে আওলাদের রসুল বিশ্বাস করা, এটাও বিশ্বাস করা যাবে না। কিভাবে বিশ্বাস করবেন? আরবদের মতো ভারত বাংলাদেশের লোকেরা বংশ পরম্পরা সিলসিলা নাসাব কেউ মুখস্থ রাখেনি, এরা ধর্ম ব্যবসা করছে এই পীরেরা আওলাদের রসুল বলে। সুতরাং এই সব ভ্রান্ত বিশ্বাসও করবেন না, কারণ নবীর বংশ হয়েও যদি আকীদা আমল খারাপ হয় জাহান্নামে যাবে। নবীর আপন চাচা আবু লাহাব, তার ক্ষেত্রে কোরআনে আয়াত আছে, অন্য কারো কোনো কাফের ক্ষেত্রে কোরআনে আয়াত নেই, নাম ধরে, ঠিক কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাব, আপন চাচা। সুতরাং এই বংশীয় মর্যাদা কোনো কাজে ইসলামে আসবে না, আসলে আমল ইমান কাজে আসবে। জয়ীফ হাদিস কি আমলযোগ্য? জয়ীফ যদি হাদিস হয় না আমলযোগ্য নয়। তবে হালকা যদি দুর্বল হয়, হালকা জয়ীফ, আর তার সমর্থক হাদিস রয়েছে, সেই ক্ষেত্রে সেগুলির ক্ষেত্রে ওলামারা বলেছেন তাও আমল করার কথা নয়, সেটা দ্বীনের মূলনীতি দ্বারা প্রমাণিত। তাহলে সেগুলি পেশ করা যেতে পারে যে এই দ্বীনের মৌলিক বিষয়টির সমর্থন বা সাপোর্ট পাচ্ছি এই হালকা জয়ীফ হাদিসগুলির পরস্পর সমর্থনে। যেমন উদাহরণ দিয়ে বলি, এখানে যদি ধরেন 100 কেজির একটা বস্তা থাকে, ঠিক আছে, 100 কেজির বস্তা একা উঠাতে পারবেন না হয়তো, কিন্তু দুইজন মিলে অথবা তিনজন মিলে কি করবেন, উঠিয়ে নেবেন, ঠিক না? 50 কেজির বস্তা, আর একজন দুর্বল মানুষকে বলছেন 50 কেজি উঠাতে পারছে না, আরেকজন দুর্বলকে, আপনারা লাগলেন না শক্তিশালীরা, আরেকজন দুর্বলকে বলে যে দুর্বল তুই দুই দুর্বল মিলে উঠা, দুই দুর্বল মিলে উঠালে হয়তো পারতে পারে, বুঝতে পারছেন না? দুই দুর্বল মিলে একটু সবল হইল, কিন্তু দুইজনেই যদি এমন হয় যে একেবারে অচল, এত দুর্বল দুর্বল অচল, তাহলে কি আর পারবে?
দুইজন কেন এইরকম অচাল, একেবারে যেগুলো দুর্বল, নিজের শরীর নিয়ে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, ওরা 10 জন দুর্বল এরকম হইলেও তো উঠাইতে পারবে না, পারবে? এই জন্য বললাম যে জয়ীফ হাদিসের উপর আমল করা জায়েজ নয়। আর হালকা জয়ীফ হলে তিনটি শর্তের সাথে তাও আমল নয়, সমর্থনে পেশ করা যেতে পারে। কেউ কেউ বলেছেন ফাজাইলে, ফাজাইল মানে কোনো বিধান হুকুম কায়েম হবে না, এতে এত নেকি পাওয়া যাবে, এগুলো প্রমাণিত হুকুম হয়ে গেল, এত নেকি এতে পাওয়া যাবে, ওটা হচ্ছে কি সমর্থক হাদিস ধরেন। এই বিষয়ে আমি সাপোর্ট পাচ্ছি এই বিষয়টা, যেটা স্বীকৃত শরীয়ত।